দুর্গোৎসব দুয়ারে কড়া নাড়লেই ব্যস্ততা শুরু হয়ে যায় ঢাকিদের। নতুন নতুন বোল তোলা, বায়না নেওয়া, প্রস্তুতি চলতেই থাকে। এখন সেই ঢাকের কাঠিতেও পরিবর্তনের ছোঁয়া। সময়ের দাবিতে আর বাঁশ নয়, প্লাস্টিকের কাঠিতে বোল উঠছে ঢাকের। ঢাকিদের মতে এই প্লাস্টিকের কাঠি দিয়ে বাজাতে সুবিধা হচ্ছে অনেক বেশি। শুধু তাই নয়, দীর্ঘক্ষণ বাজালেও হাতে চাপ কম পড়ছে।
এখন প্লাস্টিক ব্যবহার করছি। আগে আমার বাবা দাদারা বাতার তৈরি করে ওটাই ব্যবহার করতো। তো এখন এই প্লাস্টিকটা উঠে প্লাস্টিকটাতেই মানে ভালো হয়, জড়া বাজনাটা ভালো ওঠে, মানে জড়াবটা ভালো হয়, সুবিধা, মানে ভাঙে না, এটা শক্ত, এটাতে বহুদিন চলে। আর বাঁশেরটা মানে বাড়ি লাগলে ওটা ভেঙে যায়, সেই জন্যে প্লাস্টিকটাই এখন ব্যবহার করি।
সবচেয়ে বড় সুবিধা হলো এর দাম মাত্র 20 টাকা।
আমাদের আগে তো আমরা কাঠের ওই বাঁশের ইটেই বাজাইতাম। এখন আজকাল ধরেন ফাইবারের কাঠি উঠেছে, প্লাস্টিক কাঠি। এই প্লাস্টিক কাঠিতেই আমরা এখন বাজাই। এগুলো পাতলা। তাছাড়া ফাইবারের ঢাক বাজালে ওই ফাইবারের মানে প্লাস্টিক কাঠিতেই ভালো হয়, পাতলা তো ভাঙেও কম।
তবে সাবেক ভাবনায় বেতের কাঠিকে আঁকড়ে ধরতে চান অনেকেই।
এই কাঠিটা এখন সেই অনুযায়ী পাওয়া যায় না। আগে ঘরের যে বেত ছিল খুব ভালো, এখন যে বেতগুলো আসছে খুব হার্ড। তাই জন্য আমরা তবু এখন চালাই, পুরনো আমরা বাজনদার, সেই হিসেবে আমরা হাতে নিই। আর যে বর্তমান যে লাইলনটা বেরিয়েছে ওটা আমাদের ঠিক স্যুট হয় না, তাও আমরা নিয়ে কী করি, ওটাকে চেঁচে নিই, বেতের মতন করে নিই, যাতে আমাদের হাতে হয়। কিছু কিছু যে লোক বাজায় বাধ্য হয়ে বাজাতে হচ্ছে, হাতে খেলে না, সাড়া বাজে, এই হচ্ছে তার বিনিময়। কিন্তু বেত বেতেরই কাজ হয়।
কাঠি বদলেছে, বেতের বদলে এসেছে প্লাস্টিক। তবে ঢাকের বলে তফাৎ হয়নি কোনো। এখনও ঢাকের বলি মনে করিয়ে দেয় মা এসেছেন, তৈরি হয় আনন্দের আবহ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলাম ও হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.